টাকা নাই, আপনার বিদেশে লোক পাঠান, আপনার আমাদের কাছে এই সমস্যা আছে, আপনি এগুলো করেন, আপনার টাকা নাই বললে হবে না।
এ সময় ফারুকীর তিন অনুসারীকেও হাত পা বেঁধে পাশের কক্ষে রাখা হয় বলে জানান।
প্রথম বাচ্চা আমার চোখ, তারপর মুখের দিকে দিয়ে মুখ, তারপর হাত, তারপর আবার আমার সাথে ওই দুইজনকে বাঁধছে।
দুর্বৃত্তদের হাতে শাইখ ফারুকী নিহত হওয়ার খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সর্বমহলে। এতে মাইটিভি পরিবারে নেমে আসে শোকের ছায়া। মাইটিভির ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন বিভাগের প্রতিনিধিরা ছুটে যায় ঘটনাস্থলে। হত্যাকাণ্ডটি ছিল পরিকল্পিত বলে দাবি করেছে শাইখ নুরুল ইসলাম ফারুকীর দুই পুত্র। তারা দোষীদের দ্রুত গ্রেপ্তার ও সুষ্ঠু বিচার চেয়েছেন সরকারের কাছে।
তার বিরোধীপন্থী যারা আছে, ওয়াহাবি, সালাফি, তারা তাদের সাথে তার অনেক শত্রুতা। আমি অনেকবার তারা ফোনে ঝাড়ি দিছে, যেখানে আমি শুনছি, আমার হাতে ফোন থাকতো, আমি ধরতাম, বলছে যাত্রাবাড়ি নারায়ণগঞ্জ মাহফিলে গেলে বম দিয়ে উড়া দেবে এই যে।
না না, এটা পুরো পরিকল্পিত। আমার আব্বু ইসলামের কথা বলে, আমার আব্বু সত্যের কথা বলে, এগুলো এইসবের জের ধরেই আমার আব্বুকে আজকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। হ্যাঁ, আমার মামাতো ভাই যে আছে সে চিনতে পেরেছিল, সে বলছে যে 2 দিন আগে আবারও হজের পরিচয় দিয়ে তারা এসেছিলেন, দুজনকে এভাবে চিনতে পারছে।
ঘটনার কিছুক্ষণ পরেই ঘটনাস্থলে ছুটে যান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সংবাদকর্মীদের তিনি জানান, ঘটনার সঙ্গে যেই জড়িত থাকুক দ্রুত গ্রেপ্তার করা হবে।
এখন তদন্ত হবে। এখানে পুলিশের সমস্ত কর্মকর্তা, র্যাবের কর্মকর্তারা এখানে আসছেন। আমরা সবাই মনে করছি এগুলো অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড এবং এর পিছনে নিশ্চয়ই কিছু আছে যেগুলো আমরা তদন্ত করে বের করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আর তেজগাঁও জোনের উপ পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার জানান, এখনই পরিষ্কার করে কিছু বলতে না পারলেও সব দিক গুরুত্ব দিয়েই তদন্ত করা হচ্ছে।
এটার পিছনে কি সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে কিনা, নাকি এটা তাৎক্ষণিক, আমরা সবগুলি বিষয়কে বিবেচনা নিয়ে কাজ করছি। তো আমরা সমস্ত সাক্ষ্য প্রমাণগুলি একটু যাচাই বাছাই করে দেখে আমরা সিদ্ধান্ত করব।
হত্যাকাণ্ডের পর থেকেই জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ করে ফারুকীর অনুসারীরা। S K Liton, MyTV, Dhaka.
MyTV কার্যালয়ের সামনে বিকেলে বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা শাইখ নুরুল ইসলাম ফারুকীর জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন মাইটিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথী, উপদেষ্টা প্রশাসন AKM Abdul Latif Khan, বার্তা পরিচালক জেকির উদ্দিন সম্রাট, মহাব্যবস্থাপক মেজর অবসরপ্রাপ্ত মুখলিসুর রহমান পলক সহ বিভিন্ন বিভাগের প্রধান ও চ্যানেলটির কর্মকর্তা কর্মচারীরা সহ সর্বস্তরের মানুষ। শেষে দোয়া মোনাজাতে মরহুমের বিদেহী আত্মার শান্তি কামনা করা হয়। জানাজার আগে মরহুমের রুহের মাগফিরাত কামনা করে নাসির উদ্দিন সাথী হত্যাকাণ্ডে জড়িতদের শাস্তি দাবি করেন।
5 বছর যাবৎ সে অনুষ্ঠানের মাধ্যমে দেশে এবং বিদেশে সে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে যেতেন। সে শুধু আমাদের প্রিয় ভাই ছিল না, সে আমাদের মাইটিভি পরিবারের সদস্য ছিল। দুর্বৃত্তরা যেভাবে নির্মম তাকে হত্যা করেছে, এটা মাইটিভি পরিবারের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। তার জন্য সবাই দোয়া করবেন।
শনিবারের মধ্যে আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদের গ্রেফতার করা না হলে রোববার সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছে ইসলামী ছাত্র সেনা। তারপরেও গ্রেফতারে তালবাহানা হলে মঙ্গলবার চট্টগ্রামের মহাসমাবেশ থেকে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে ইসলামী ফ্রন্ট বাংলাদেশের বিক্ষোভ সমাবেশ থেকে এই ঘোষণা দেওয়া হয়। প্যাট্রিক ডিকস্তার রিপোর্ট।
আপনাদেরকে সত্যের সন্ধান অনুষ্ঠানে স্বাগত।
ইসলামী চিন্তাবিদ, মাইটিভির উপস্থাপক ও বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব সুপ্রিম কোর্ট মাজার মসজিদের খতিব আল্লামা শাইখ নুরুল ইসলাম ফারুকীকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে ইসলামী ফ্রন্ট ও ইসলামী ছাত্র সেনা সহ সমমনা কয়েকটি সংগঠন।
ফারুকী হত্যার প্রতিরোধ না হওয়া পর্যন্ত, বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব।
সমাবেশ থেকে অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়।
আউলিয়া কেরামদের সকল আস্তানা থেকে আজকে এক যুগে আওয়াজ হচ্ছে, ফারুকীর হত্যার বিচার চাই।
প্রধানমন্ত্রী, আপনি অনতিবিলম্বে ফারুকী ভাইকে দেখে, বাস্তব থেকে দেখে তার বিচার আপনি 24 ঘন্টার মধ্যে কার্যকর করুন।
শুধু সত্যের জন্যই এই করুণ পরিণতিকে বরণ করেছেন আল্লামা ফারুকী দাবি করে বক্তারা নারকীয় এই হত্যাকাণ্ডের প্রতিবাদে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
জঙ্গিবাদের বিরুদ্ধে সেই কণ্ঠ উঠেছিল, সেই প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করার জন্য নুরুল ইসলাম ফারুকীকে হত্যা করে শাহাদাতের পেয়ালা পান করতে হয়েছে। ফারুকী সাহেবকে তোমরা শাহাদাতের পেয়ালা পান করিয়েছ, এদেশের লক্ষ লক্ষ সুন্নি আলেম তৈরি হয়ে আছে শাহাদাতের শিক্ষা গ্রহণ করে শাহাদাতের পেয়ালা পান করতে।
হত্যাকারীদের শনিবারের মধ্যে গ্রেপ্তার করা না হলে রোববার সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছে ইসলামী ছাত্র সেনা।
রবিবারের হরতালকে বাস্তবায়ন করার জন্য মিডিয়া ভাইদেরকে, প্রশাসনের ভাইদেরকে, সেনাকর্মী ভাইদেরকে, পীর মাসায়েখ সকলকে সহযোগিতার আহ্বান জানিয়ে।
অপরদিকে মঙ্গলবার চট্টগ্রামের মহাসমাবেশ থেকেও পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় নেতারা।
আগামী মঙ্গলবার 2 তারিখ চট্টগ্রামে মহাসমাবেশ করে আমরা পরবর্তী কঠোর কর্মসূচি ঘোষণা করব। কর্মসূচিকে দমানোর মতো ক্ষমতা বাংলাদেশের সরকারের নাই। প্রত্যেকটা কানের দুয়ারে যাদের ডাক দিব, এদেশ থেকে চিরতরে জঙ্গিবাদকে নির্মূল করবো।
Patrick Costa, MyTV, Dhaka.
এদিকে শাইখ নুরুল ইসলাম ফারুকীকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে চট্টগ্রাম, রাজশাহী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাত সহ বিভিন্ন সংগঠন। তারা গাড়ি ভাঙচুর সহ টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে। সমাবেশে বক্তারা অবিলম্বে ফারুকীর হত্যাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানান। চট্টগ্রামে আগামী মঙ্গলবার প্রতিবাদ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আমাদের প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে আয়েশা হাকিমের ডেস্ক রিপোর্ট।
মাইটিভির ইসলামী অনুষ্ঠানের উপস্থাপক আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ফ্রন্ট ও আহলে সুন্নাত ওয়াল জামায়াত সহ বিক্ষুব্ধ জনতা। নগরীর মুরাদপুর, চকবাজার, বহদ্দারহাট সহ বিভিন্ন এলাকায় গাড়ি ভাঙচুর ও টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে তারা। ফলে চট্টগ্রাম জুড়ে সৃষ্টি হয় তীব্র যানজট। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়। এর আগে বুধবার রাতে নুরুল ইসলাম ফারুকীর মৃত্যুর খবর শুনে চট্টগ্রামের মুরাদপুর, বহদ্দারহাট সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ করে জনতা গাড়ি ভাঙচুর করে। কুমিল্লা নগরীর চকবাজার এলাকায় বিক্ষোভ মিছিল করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। পরে নগরীর কান্দিরপাড় এলাকায় পূবালী চত্বরে রবিবার হরতালের সমর্থনে বিক্ষোভ সমাবেশ করে দলটি। এ সময় তারা দুটি ইজিবাইক ও একটি মোটরসাইকেল ভাঙচুর করে। আহত হয় দুই মোটরসাইকেল আরোহী। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মাওলানা ফারুকীকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত সহ বিভিন্ন সংগঠন। সাহেববাজার জিরো পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে গিয়ে সমাবেশ হয়। এছাড়া বিভিন্ন মসজিদে জোহর ও আসর নামাজ শেষে বিশেষ দোয়া ও মোনাজাতে অংশ নেন ধর্মপ্রাণ মানুষেরা। হত্যার প্রতিবাদ ও হত্যাকারীদের বিচারের দাবিতে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে মানববন্ধন বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন ইসলামী সংগঠন। শ্রীমঙ্গল চৌমুহনী চত্বরে মানববন্ধনে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা ও বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা সহ বিভিন্ন সংগঠনের সহস্রাধিক লোক অংশ নেন। নরসিংদীতে শাইখ ফারুকীর হত্যাকারীদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আহলে সুন্নাত ওয়াল জামায়াত। সমাবেশে বক্তারা হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। Ayesha Hakim, news desk, my TV.
Dhaka medical college হাসপাতাল থেকে চুরি যাওয়া নবজাতককে তার মায়ের